প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি মুসলিমদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে।
The Quran inspiration, authority the gospel.
আপনারা নিশ্চয়ই doctor Zakir নায়েকের ভিডিওগুলি দেখেছেন।
Yet, Muslims that the gospel,
তিনি খ্রিস্টানদের কিভাবে সরাসরি আক্রমণ করেন।
and no matter how many times I tell friends, Quran no matter how many times I challenge them to show me a single Quran verse that says the gospel has been they continue insisting that the Quran says something completely different from what it actually says.
শুধু তিনি নন, ছোটবেলা থেকে প্রত্যেক মুসলিম ছেলেদের শেখানো হয় কিভাবে তারা বাইবেলকে মিথ্যা প্রমাণ করবে এবং ইসলামকে defend করবে। তাই প্রত্যেক বিশ্বাসীর কাছে অনুরোধ, আপনারা নিজেদের বিশ্বাসের বিষয় শিক্ষিত হন এবং যথার্থ তাদের উত্তর দেওয়ার চেষ্টা করুন।
Since
পবিত্র বাইবেলে প্রথম পিতর 3 অধ্যায় 15 পদ বলছে, তোমাদের হৃদয়ে ভক্তির আসনে খ্রিস্টকেই প্রভু বলে প্রতিষ্ঠা করো। যদি কেউ তোমাদের অন্তরের প্রত্যাশা সম্পর্কে জানতে চায়, তবে তাকে যথাযোগ্য উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থেকো, কিন্তু কোমলতা ও শ্রদ্ধা সহকারে সবিনয়ে তোমাদের বক্তব্যকে পেশ করবে।
finally get to the bottom of it. There is a way to settle this dispute and see who's right and who's been lying sheikhs.
প্রিয় বন্ধুরা, এখানে সরাসরি বলা হচ্ছে আমাদের বিশ্বাস কি তা যদি কেউ জানতে চায়, আমরা যেন উত্তর দিই, আমরা যেন চুপচাপ না থাকি বা মুখ লুকিয়ে আমরা যেন চলে না আসি।
In this video, we're going to read every single verse in the Quran that mentions the gospel. If you're watching this and you're Muslim, you're about to learn way more about what the Quran says about the gospel than your sheikhs and imams will ever tell you.
আমাদেরকে একটা যথার্থ উত্তর দিতে হবে এবং সেটা বিনম্রতার সহিত এবং শান্তির সহিত এবং শ্রদ্ধাপূর্বক।
They do not want
তাই আপনারা সবাই জানার চেষ্টা করুন এই মুসলিমরা কি কি প্রশ্নগুলো করে থাকে এবং আমরা তাদেরকে কিভাবে উত্তর দেব। আর এই প্রশ্নগুলোকে একটি ভিডিওতে উত্তর দেওয়া সম্ভব নয়, তাই কয়েকটি পার্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই সেগুলো দেখুন।
A single verse in the Bible where Jesus Christ, peace be upon him, said unequivocally that I am God or worship me.
সর্বপ্রথম তারা যে প্রশ্নটি করে থাকে, where did Jesus say in the Bible I am God, worship me? বাইবেলে কোথায় যিশু নিজের মুখে বলছে আমি ঈশ্বর, আমার আরাধনা করো?
A single verse in the Bible where Jesus Christ, peace be upon him, said unequivocally.
হ্যাঁ, এটা সত্য যে বাইবেলে কোথাও যিশু বলেনি আমি ঈশ্বর, আমার ইবাদত করো। তিনি এটাও বলেননি যে আমি ঈশ্বর নই, আমার ইবাদত করো না। তিনি এই কারণে এটা বলার প্রয়োজন মনে করেননি, কারণ তিনি পৃথিবীতে নিজের ঈশ্বরত্ব প্রমাণ করতে আসেনি। তিনি বলেছিলেন, কারণ বাস্তবিক মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আসেনি, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপনার প্রাণ মুক্তির মূল্যরূপে দিতে এসেছেন। যোহন 8 অধ্যায় 58 পদ কি বলছে? কিন্তু যখন তিনি যিহুদি নেতাদের মোকাবিলা করছিলেন, তিনি নিজের অস্তিত্ব এবং পরিচয় দিয়েছিলেন। যিশু বললেন, আমি সত্য বলছি, আব্রাহামের জন্মের পূর্ব থেকে আমি আছি। যোহন 10 অধ্যায় 30 পদ কি বলছে? তিনি নিজের পরিচয় দিচ্ছেন, আমি ও পিতা আমরা এক। আর এই কথা শুনে যিহুদিরা তাকে পাথর মারতে চাইল, কারণ তিনি নিজেকে ঈশ্বরের সমান বা ইকুয়াল করতে চেয়েছিলেন। যখন যিশুর শিষ্য ফিলিপ বললেন, প্রভু আমাদের পিতাকে দেখিয়ে দেন, সেটাই যথেষ্ট। যিশু কি বলেছিলেন? যোহন 14 অধ্যায় 9-11 পদটি দেখুন। সে একই যিশু নিজের মুখে বলছেন, আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন, যে আমাকে দেখিয়াছে সে পিতাকেও দেখিয়াছে।
যোহন 17 অধ্যায় 5 পদ, যীশু বলছেন, হে পিত, জগৎ হইবার পূর্বে তোমার কাছে আমার যে মহিমা ছিল, তুমি সেই মহিমায় তোমার নিজের কাছে আমাকে মহিমান্বিত করো। এখানে যীশু কীরকম মহিমার কথা তিনি বলছেন, যেটা পিতার সাথে ছিল এবং কখন ছিল? সৃষ্টির পূর্বে। আর তিনি যদি ঈশ্বর না হন, তাহলে পিতা ঈশ্বরের সাথে কীরকম মহিমা তার ছিল? পুনরুত্থানের পর যীশু যখন শিষ্যদের দর্শন দিলেন, যোহন 20 অধ্যায় 29 পদ, যীশু থোমাকে বলেছিলেন, তুমি আমাকে দেখিয়াছ বলিয়া বিশ্বাস করিয়াছ, ধন্য তাহারা যাহারা না দেখিয়াও বিশ্বাস করিল। কেন তিনি কথা বললেন? কারণ থোমা তার স্বীকারোক্তিতে বলেছিলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। এটা তিনি নিজের মুখে স্বীকার করেছিলেন। আর তাই যীশু বলছে, ধন্য তারা যারা না দেখেও আমাকে বিশ্বাস করে, তাদের ঈশ্বর এবং প্রভু বলে। আর প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই, আপনারা দেখবেন বাইবেলে কিন্তু এটা রেড লেটারেই লেখা রয়েছে। কারণ জাকির নায়েকের মতো মুসলিমরা আরও জিজ্ঞাসা করে, কোথায় বাইবেলে এটা red লেটারে লেখা রয়েছে, মানে যিশু তার নিজের মুখে বলেছেন।
Himself says means that should be in red letters. There is something called as red letter Bible. If you are a Christian, you may be aware of it. Red letter means Jesus Christ, peace be upon himself, said.
হ্যাঁ, প্রভু যিশু সরাসরি পরিষ্কারভাবে বলেনি আমি ঈশ্বর, কারণ ঈশ্বরের প্রয়োজন নাই প্রমাণ দেওয়ার যে তিনি ঈশ্বর। তিনি তো এটাও সরাসরি বলেননি যে আমি মসীহ। তাহলে কি তিনি মসীহ নন? কুরআন কেন তাহলে বলে ঈসা মসীহ মরিয়মের পুত্র, আল্লাহ রসুল এবং তিনি মসীহ? যিশু একবার নয়, অনেকবার নিজের মুখে সরাসরি বলেছেন, মনুষ্যপুত্রকে অনেক দুঃখ ভোগ করতে হবে, প্রাচীনবর্গ, প্রধান যাজক, অধ্যাপকগণ কর্তৃক অগ্রাহ্য হতে হবে এবং তাকে হত হইতে হইবে, আর তৃতীয় দিবসে উঠতে হবে। লূক 9:22, আরও অনেক রয়েছে। তাহলে কুরআন বা মুসলিমরা তার ক্রুশবিদ্ধ হওয়া এবং পুনরুত্থানকে কেন সরাসরি অস্বীকার করে, যেটা যিশু তার নিজের মুখেই বলেছিলেন? আমি আবারও বলছি, এটা কিন্তু রেড লেটারেই লেখা রয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটি ইসলাম করে থাকে বা মুসলিমরা করে থাকে, how can God have a son? ঈশ্বরে কি করে পুত্র হতে পারে? তিনি কাকে বিয়ে করেছেন? ঈশ্বর কি শারীরিক সম্পর্ক করতে পারেন? এইরকম নোংরা নোংরা প্রশ্নগুলি করে থাকেন, কারণ তাদের কোরআনে লেখা রয়েছে ঈশ্বর কাউকে জন্ম দেন না, তিনি নিজেও তার জন্ম হয়নি। তারা যোহন সুসমাচার 3 অধ্যায় 16 পদটি কোট করেন, যেখানে লেখা রয়েছে ঈশ্বর তার একজাত পুত্রকে জগতে প্রেরণ করলেন। ঈশ্বর কি করে তাকে জন্ম দিলেন? তার পুত্র কি করে হতে পারে? আরও যুক্তি দেখায় কিভাবে পুরুষ ও নারী সম্পর্কের দ্বারা বাচ্চার জন্ম হয়। তাহলে প্রশ্ন, ঈশ্বর কার সঙ্গে সম্পর্ক করেছিল?
ঠিক আছে, আসুন যোহন 3 অধ্যায় 16 পদটি আমরা একটু দেখি। এখানে যে একজাত শব্দটি ব্যবহার করা হয়েছে আমরা এর অর্থ বোঝার চেষ্টা করি। একজাত শব্দটির অর্থ হলো ইংরেজিতে বিগটেন। আর ইংরেজি শব্দটা নিয়েই মুসলিমদের সমস্যা, কিন্তু আমরা এই ইংরেজি শব্দটা দেখব না, আরও অরিজিনালে যাব গ্রিক ভাষায়। গ্রিক ভাষায় যে শব্দটা ব্যবহার করা হয়েছে মনোজেনেস। এই মনোজেনেস শব্দটির দুটি অর্থ রয়েছে। প্রথমত, এক বিশেষ সম্পর্কে প্রথম স্থান অধিকারী। দ্বিতীয়ত, তিনি একমাত্র। আর এটা বায়োলজিক্যাল সান নয়, কিন্তু ঘনিষ্ঠ সম্পর্কের দরুন ঈশ্বর যিশুকে বলছেন তুমি আমার পুত্র। এটা একটা বিশেষ সম্পর্কের খাতিরে ঈশ্বর যিশুকে পুত্র বলছেন। যিশু যে ঈশ্বরের পুত্র সেটা ঈশ্বর নিজের মুখে বলেছেন যিশুর বাপ্তিস্মের সময়। সেখানে লেখা রয়েছে মথি 3:17, দেখুন, স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। ঈশ্বর নিজের মুখেই বলছেন, আর মুসলিমরা ঈশ্বরের বাক্যকে দেখুন কেমন দুর্নাম করছে। মুসলিমরা প্রশ্ন করে যীশু কোথায় বলেছে যে আমি ঈশ্বর? তার মানে তিনি যেটা বলেননি তার অর্থ তিনি সেটা নন। তাই যদি হয় ওই একই যুক্তি অনুসারে তিনি যেটা বলেছেন তাহলে সেটা সঠিক, আর আমাদের অবশ্যই সেটা গ্রহণ করতে হবে। যিশু নিজের মুখে বলছেন আমি ঈশ্বরের পুত্র, কেন তোমরা বিশ্বাস করছো না? যোহন 10:36, মার্ক 14:61-62 দেখুন। যখন মহাযাজক তাকে জিজ্ঞাসা করল, তুমি কি সেই খ্রিস্ট, পরমধন্যের পুত্র? যিশু উত্তর দিলেন, আমি সেই। এখানে তো যিশু সরাসরি বলছেন আমি সেই পরমধন্য, সন অফ অলমাইটি গড। তাহলে কেন মুসলিমরা বিশ্বাস করছে না? হ্যাঁ, ঈশ্বরের কি করে সন্তান হতে পারে, এটা সত্যি আশ্চর্যজনক। তবে এটা কি আরও আশ্চর্যজনক নয় যে একটা কুমারী কি করে সন্তান ধারণ করতে পারে কোনো পুরুষের সাথে সম্পর্কে না জড়িয়ে? মুসলিমরা যদি এটা গ্রহণ করতে পারে যে যিশুর জন্ম কুমারীর গর্ভে হয়েছিল, তাহলে ঈশ্বরের পুত্র কেন হতে পারে না? মুসলিমরা ঈশ্বরকে একটা খাঁচার মধ্যে বন্দি করতে চায়। তারা মনে করে আমরা যেটা মনে করতে পারবো ঈশ্বর সেরকম কাজই যেন করে, তার বাইরে যেন তিনি না করেন, যেটা আমরা বুঝতে পারবো না। দ্বিতীয় বিবরণ 29 অধ্যায় 29 পদ, সেখানে বলা হয়েছে নিগূঢ় বিষয় সকল ঈশ্বরের অধিকার এবং প্রকাশিত বিষয় সকল আমাদের জন্য। ঈশ্বর সমস্ত কিছু মানুষকে প্রকাশিত করেননি। যদি তিনি করতেন তাহলে মানুষ আর ঈশ্বরের মধ্যে কোনো ভেদ থাকতো না বা ডিফারেন্স থাকতো না। যদি ঈশ্বর সব কিছু মানুষকে জানিয়ে দিতেন তাহলে মানুষ বলতো আহম ব্রহ্মম, আমি সব কিছু জেনে গেছি।
তৃতীয় প্রশ্নটি যেটা করে, Jesus is just a prophet approved by God. প্রভু যীশু একজন নবী যাকে ঈশ্বর মনোনীত করেছিলেন। মুসলিম apologist doctor Zakir Naik বলছেন প্রেরিত 2 অধ্যায় 22 পদ যে Israel জনসাধারণ আমার কথা শুনুন, নাসারতের নিবাসী যিশুর কথা আমি বলছি।
Only mentioned in the book of Acts, chapter number 2, verse number 22, it says, Ye men of Israel, listen to this. Jesus of Nazareth, a man approved of God amongst you by wonders and miracles and signs, which God did by him and you are witness to it.
তিনি ছিলেন ঈশ্বরের মনোনীত ব্যক্তি। তার অলৌকিক কীর্তির মাধ্যমে আপনারা তার প্রমাণ পেয়েছেন।
A man approved of God amongst you by wonders and miracles and signs, which God did by him and you
এই সমস্ত অলৌকিক কার্য, লক্ষণ ও নিদর্শন তার মাধ্যমে ঈশ্বরই আপনাদের মধ্যে সাধন করেছেন। তাই ডক্টর জাকির নায়েক বলছেন তিনি একজন সাধারণ মানুষ যাকে ঈশ্বর মনোনীত করেছিলেন। He was approved by God. তিনি তার উপরে আর কেউ নন, তিনি শুধুমাত্র একজন মসীহ। আর যদি তাই হয় তাহলে আসুন আমরা একটু এগিয়ে যাই, দেখি প্রেরিত পুস্তক 2 অধ্যায় 36 পদটি। সেখানে লেখা রয়েছে, অতএব ইসরায়েলের সমস্ত কুলনিবাসী নিশ্চিত হও তোমরা, যাহাকে তোমরা ক্রুশে দিয়েছিলে সেই যিশুকেই ঈশ্বর প্রভু ও খ্রিস্ট উভয়ই করিয়াছেন, লর্ড অ্যান্ড মাসায়া। তিনি কোনো সাধারণ মানুষ বা ভাববাদী ছিলেন না, তাকে ঈশ্বর আমাদের প্রভু ও মসীহ করেছেন। আপনি তাকে প্রভু বলে স্বীকার করতে পারেন অথবা নাও পারেন, কিন্তু তিনি আপনার প্রভু। আর যে কেউ তাকে প্রভু বলে স্বীকার করবে সেই পরিত্রাণ পাবে। পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব। আজকের এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।